হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকের রেসিপি পাট শাক। এই গরমে ভাতের সাথে এরকম পাট শাক খেতে অসাধারণ লাগে। আমি পাট শাকগুলো বেছে ধুয়ে নিচ্ছি, ভালো করে পরিষ্কার করে পাট শাকগুলো ধুয়ে নেব। এখন আমি কড়াইতে কিছু পরিমাণ মতো তেল দিয়ে দিব। তেলটা গরম হয়ে আসলে দিয়ে দিব পরিমাণ মতো রসুন কুচি, দিয়ে দিব পেঁয়াজ কুচি পরিমাণ মতো, কাঁচামরিচ ফালি করা রেখেছি এগুলো দিয়ে দিব। দিয়ে দিব কিছুটা লবণ পরিমাণ মতো। এখন আমি এগুলা ভেজে নিব। ভাজা ভাজা হয়ে আসলে আমি শাকটা দিয়ে দিব। এখন আমি ব্রাউন করে একটু ভেজে নেব। কালার আসা পর্যন্ত আমি একটু ভালো করে ভেজে নেব। একদম ভাজা হয়ে আসছে। এখন আমি দিয়ে দিব কুচি করা পাট শাক। এই তো পাট শাকগুলো এখন দিয়ে দিব। দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে ভেজে নিব পাট শাকগুলা। এই তো আমার ভাজা হয়ে আসছে। আর একটু কিছুক্ষণ নেড়ে চেড়ে নামিয়ে নিব আমি। এখন আমি পাট শাকগুলো নামিয়ে নিব। এই তো আমার পাট শাক রেডি হয়ে গেছে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।